এই মুহূর্তে দুপুরের খাবার একটা ছোট্ট ব্রেক এবং তারপর আবার প্রচারে বেরোনো। এবং আর যেমনটা বলছিলাম যে দাবদাহের কারণে সুজনদা একেবারে বাড়িতে ছিলেন। মিলিদি, সুজনদার স্ত্রী, অনেক কিছু রান্নাবান্না করেছেন এবং দুপুরবেলা এখানে মিলিদি, এখানে রান্নাগুলো কি কি?
প্রথমে হচ্ছে তিতো সবজি দিয়ে তিতো, তারপর হচ্ছে শাক, তারপর ঝিঙে আলু পোস্ত, তারপর লাল আলু ভাজা, টক ডাল, স্যালাড, মাছের ঝোল, চাটনি।
হ্যাঁ, তো এটা এটা কি এটা এই বিয়েবাড়ির মতন গরমের বিয়েবাড়ির রান্না কি রিপাবলিকে এসছে বলে, না এমনিতে প্রতিদিনই এরকমই এতগুলো পদ রান্না হয়?
সেটা তো সুজনদা বলুক,
সুজনদা, কি এতগুলো পদ রান্না হয় না? সত্যি বলো তো মিলিদি, কি
এর থেকে বেশি হয়,
না, আমি এত বেশি পদের তো পক্ষপাতী না, কিন্তু এখন এই গরমের সময় তো উচ্ছে বা উচ্ছে বা তিতে একটা খাওয়া ভালো, শাকটা খাওয়া ভালো, ডাল মাছের ঝোল এই আমাদের হয়।
গরমের সময় তো শাক ভালো,
তরকারিও হয় একটা।
হয়তো তোমার জন্য একটু
কিচ্ছু না, কোনোটা করিনি, না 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 কিচ্ছু করিনি, কিচ্ছু না, কিচ্ছু না, এক কোনোটাই এক্সট্রা না।
এক্সট্রা কিছু তো আছে? কিচ্ছু না?
আমের ঝোলটা এক্সট্রা হতে পারে।
কোনটা আমের ঝোল?
আমের ঝোল, আমের ঝোল এইটা, মানে আমের যে টক ঝোল আর কি, অল্প মিষ্টি দিয়ে, সেইটাই জাস্ট এক্সট্রা।
আচ্ছা,
না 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 কিচ্ছু করিনি, কিচ্ছু না, কিচ্ছু না, এক কোনোটাই এক্সট্রা না।
এক্সট্রা কিছু তো আছে? কিচ্ছু না?
আমের ঝোলটা এক্সট্রা হতে পারে।
কোনটা আমের ঝোল?
আমের ঝোল, আমের ঝোল এইটা, মানে আমের যে টক ঝোল আর কি, অল্প মিষ্টি দিয়ে, সেইটাই জাস্ট এক্সট্রা।
আচ্ছা,
আমি হয়তো চাটনি খাই, ওরা আমের ঝোল, ব্যাস, আর কিচ্ছু না, কিচ্ছু না।
তুমি খাবে কখন, বসবে কখন?
এখনই বসে।
সুজনদা, মানে এই যে প্রচারে আমরা যে বেরোবো এখন, তাই মূল মানে কোন ইস্যুটাকে নিয়ে প্রচারটা করবে, মানে দমদমের মানুষ কি শুনতে চাইছে?
দেখো, লড়াইটা কিন্তু মানুষের রুটি রুজির লড়াই। এই রোজ যে একটা হচ্ছে, এ বলছে আমি দেখে নেবো, ও বলছে আমি দেখে নেবো, এ বলছে আমার এত আসন চাই, ও বলছে আমার এত আসন চাই, এই যে দাপট দাপট ভাব, এটা মানুষ পছন্দ করে না। জীবনের জন্য মানুষের রুটি রুজির লড়াইটা জরুরি, এবং তার সঙ্গে এখন যেটা হয়েছে রুচি, কোথাও যেন একটা বিকৃতি ঘটানো হচ্ছে মানুষের ভাবনা, চিন্তা, কাজ, তার মধ্য দিয়ে যেন লুট যেন স্বাভাবিক।
রুচি বলতে
বেআইনি সম্পদ যেন স্বাভাবিক।
তো অনেকে তো তোমার বিরুদ্ধেও বলে তুমি হচ্ছে চিট ফান্ডের জনক।
না, যারা বলে তারা তো দু হাজার তেরো সাল থেকে বোধহয় বারে বারে চেষ্টা করেছে, বিশেষ করে নির্বাচনের সময় বারে বারে চেষ্টা করেছে, কিন্তু কোনোদিন কিছু বার করতে পারলো না কেন বলো দেখি ভাই?
এ তো মমতা বন্দ্যোপাধ্যায় তো বলেন যে আমি সুজনবাবু থেকে শুরু করে সবাইকে, মানে আমি ভদ্র বলে আমি এইগুলো ফাইল বের করি না। হ্যাঁ
মমতা ব্যানার্জি কি বলেন আর কি করেন সবাই জানে, কিন্তু আমার ছোট ভাই কিন্তু অনেক চেষ্টা করেছেন তো, নোটিশ দিয়েছেন।
ভাই,
আমি যতবার ইলেকশনের ঠিক মুখে নোটিশ দিতাম,
তোমাকে সিবিআই ইডি কেউ ডেকেছে?
সিবিআই ইডি ডাকেনি, সিআইডি সিআইডির ওই যে এসটিএফ কি করেছিল না তখন রাজীব কুমার,
গৌতম দেবও সমন পেয়েছিলেন,
তারা ডেকেছিল এবং তারা প্রত্যেকবার ডেকেছে। দু হাজার তেরো সালে ঠিক ইলেকশনের বারো দিন আগে, দু হাজার চোদ্দো সালে ইলেকশনের সাত আট দিন আগে। আমি বাধ্য হয়ে বললাম, ভাই আমি ক্যান্ডিডেট, ইলেকশনটা শেষ হোক, আমাকে ডাকুন, আমি যাবো এবং আমার অনেক কিছু বলার আছে, পর্দা ফাঁস করা উচিত। আর ডাকে না, বরং তারপর শুনলে বোধহয় আপনার মনে থাকা থাকা উচিত, আমি তো অন ক্যামেরা মিডিয়াতে একাধিকবার বলেছি, ভাই আমায় ডাকো, আমায় ডাকো, আর ডাকে না। ভোটের আগে ডাকে, আর ভোটের পরে আর ডাকে না। মানে কার্যত বোঝা গেছে এবং ধরা পড়ে গেছে যে এটা একটা ওপেন চ্যালেঞ্জ, ওপেন চ্যালেঞ্জ। স্থাবর অস্থাবর, মায়া ডাইনা, বন্ধু বান্ধব, যা পারে খুশি করুন, আমার ওপেন চ্যালেঞ্জ। এই হিম্মত ওদের জীবনে হবে না। দেখুন, যে নিজের স্বচ্ছতা নিয়ে চলবে তার কখনো কোনোদিন হেজিটেট করার দরকার হবে না।
তাই
এতটা বলছি আমি, এতটা এভরিথিং আমার মনে হয় মানুষের কাছে বেশিরভাগটাই ওপেন থাকে, সাধারণ মানুষের কাছে তাই থাকে। আমি সাধারণ মানুষের মতন করে চলি, এভরিথিং is open. যেখানে ইচ্ছা গুপ্তধনের রহস্য খুঁজে বার করুক না, কোথায় দু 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 দু
নেই। আরেকটা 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 জিনিসও আছে, মিলিদিও যেহেতু রয়েছে, মিলিদি আপনার আপনার বিরুদ্ধে ওই চিরকুটের চাকরির অভিযোগ উঠেছিল, একদম আমি একদম সরাসরি বলছি। তাই চিরকুটের চাকরির ব্যাপারটা তো এখনো বলে, এখনো বলে যে CPIM এর চিরকুটের চাকরি যদি প্রকাশ্যে তৃণমূল আনে তাহলে খেতে খেতে পড়ি।
আর বলে না বোধ হয়। হ্যাঁ, সেটা দেখেন, আচ্ছা মুখ্যমন্ত্রী বলল, নির্দেশ দিয়ে দিল ব্রাত্য বসুকে সব বার করতে হবে।
হ্যাঁ,
আমি আমি অনেক কবার বললাম, কই ভাই এক মাস তো হয়ে গেল বার করছো না কেন, দু মাস হয়ে গেল বার করছো না কেন, তিন মাস হয়ে গেল বার করছো না, এক মধ্যে এক বছর হয়ে গেছে।
ইনভেস্টিগেশন হবে তো।
ওরা বুঝেছে যে এটা বুমেরাং হচ্ছে, বোগাস। একটা শেষমেশ বার করলো, বার করে দেখা গেল সে লোকটা অনেক চাকরিই করে না। একটা শেষে কি একটা বার করলো, দেখা গেলো মিলি জয়নিং রিপোর্টার, জয়নিং রিপোর্টের সঙ্গে চিরকুটে কি সম্পর্ক?
কুণাল ঘোষ তো মিলিদি, কুণাল ঘোষ প্রেস কনফারেন্স করেছিল মিলিদির,
চাকরিতে যে যাবে তার তো জয়নিং রিপোর্ট থাকবে। হলো। তারপরে আমার বলতে হয়নি, মিলি যা বলেছে ব্রাত্যবাবু কিন্তু আর সোজা পগার পান। আমি বরঞ্চ দেখা হলে দু এক সময় বলেছি অনুষ্ঠানে, ভাই ব্রাত্যবাবু কি হলো, মানে ছেড়ে দিন, ওসব আলোচনা ছেড়ে দিন, মানে বোকা বোকা কথা।
মিলিদি এটা ঠিক।
আমি আমার আত্মপক্ষ সমর্থন না করে বলছি, ব্রাত্যবাবু মানে এখন যিনি শিক্ষামন্ত্রী, এখন যিনি শিক্ষামন্ত্রী তিনি নিজের কৈফিয়তটা কবে দেবেন? ওই ওই মহিলার নাম কি, ওই যে কি যেন নামটা,
কে
বাড়তি কথা বাড়তি কথা দিতে
হ্যাঁ, উনি উনি যা বলছেন, হ্যাঁ, সেই কৈফিয়তটা আমি জানি না কবে দেবেন। তবে আপনার নির্দিষ্ট প্রশ্নটা আমি,
চিরকুটে চাকরি,
এগুলো ছোট্ট, এগুলো ছোট্ট ছোট্ট।
হ্যাঁ, তো তাতে কি মানে চিরকুটে চাকরি তো প্রচার চলছে, মানে আমাকে আমাকে কি কি বল,
মানে যদি কোনো দিন এই যে
গত এক বছর ধরে ওই বলার পর আর কথাটা বলার সাহসই দেখালো না। বরঞ্চ আমি পরে একবার ভাবছিলাম যে একটা প্রেস কনফারেন্স করে আরেকবার চ্যালেঞ্জ করবো, চার পাঁচবার করেছি। বাকিরা বললো কতদিন এক জিনিস করবে, এদের সব পালিয়েছে, বুঝতে পারছো না। মাঝে মধ্যে ফুসকুড়ির মতন বলে, কিছু বলার নেই বলে। আবার আমি বলছি open challenge, open challenge.
open challenge।
আমি তখনও চ্যালেঞ্জ করেছিলাম, মুখ্যমন্ত্রীকে চ্যালেঞ্জ করেছিলাম, আমি আপনার হিম্মত দেখবো, আপনি বার করুন। শোনেন, বরঞ্চ মিলির সম্পর্কে যেটা বলতে পারতো, যার বাবা সিপিএমের জেলা সম্পাদক নাকি দোর্দণ্ড প্রতাপ, যার হাজব্যান্ডের নাম নাকি Sujan Chakraborty, নাকি না Sujan Chakraborty, সেও নাকি দোর্দণ্ড প্রতাপ, সেই Mili Chakraborty graduate economics class three, মানে এলডি ক্লার্ক, সেই পোস্টেই চাকরিতে জয়েন করলো, সেই পোস্টেই রিটায়ার করলো, কোনোদিন প্রমোশনও পর্যন্ত হয় পেল না, নয় নিল না, আমি বলবো নিল না। এইটার রহস্য খুঁজে বার করা উচিত যে কেন আরেকটু উঠলো না কেন। এটা না বুঝে বোকার মতো কথা বললে বুমেরাং হয়।
মিলিদি, আমি একটা জিনিস আপনাকে জিজ্ঞেস করছি, এই যে আপনারা মোটামুটি এই এই বাড়িতে এই ঘরে থাকেন, ছোট্ট টিভি এবং এসিও নেই বোধহয়, এই খাটের তলায় টাকা আছে? এসি তো দেখতে পেলাম না, খাটের তলায় টাকাটা আছে?
আপনারা এসেছেন খুঁজে বার করুন, আপনারা এসেছেন তো ক্যামেরা রয়েছে সামনে, খুঁজে বার করুন, সব ওপেন খুলে দিচ্ছি।
ভয় সুজনদা, ভয় লাগে না কোনোদিন রাজীব কুমারের সিআইডি সত্যি যদি চলে আসে, এসটিএফ সত্যি চলে আসে?
আমি তো অপেক্ষা আছি, আসুক না, আসলে এক কাপ চা খাওয়াবো,
আর আমাদের এক মিনিট যদি আপনি ক্যামেরাটা ওদিকে দেখেন তাহলে দেখবেন সবই প্রায় চাবি দেওয়া। দেখুন চাবিগুলো মানে লাগানো, কোনোটাই চাবি কোনো রক্ষণা, দেখুন সব চাবি লাগানো, কোনোটাই বন্ধ না।
তাই বন্ধ না,
দেখুন চাবিগুলো, হ্যাঁ
টানো টানো টানলে দেবে ঘুরে যাচ্ছে, কোনো লাগানোই হয় না।
মানে একদম ভেতরের থেকেও দেখুন, ও খাটের তলাও দেখতে পারেন, কোনো ব্যাপার না।
একবার খাটের তলাতেও দেখে নিও।
খাটের তলা দেখে নিন কি কি আছে।
আমি মানে এই কনফিডেন্সটা, এইটা অনেকে বলে যে বামপন্থীদের এই কনফিডেন্সটা আছে, তার কারণ বামপন্থীরা বেরোনোর আগে, সরকার থেকে চলে যাওয়ার আগে সব জ্বালিয়ে পুড়িয়ে একেবারে শেষ করে দিয়েছে, রাইটার্স বিল্ডিংয়ে আগুন লাগিয়ে
মুখ্যমন্ত্রী তো বললো আমার কাছে সব তথ্য আছে, আমি ফাঁস করবো। এতগুলো ফাইল দেখালো, এতগুলো ফাইল দেখালো, এই ফাইলগুলো মমতা কাছে, মমতা দেখিয়েছিল, ফাইলগুলো কোথায় গেল?
করতে পারছে না, অসহায় অসহায় হয়তো।
মমতা পুড়িয়ে দিয়েছে। মনে পড়ছে কি এত ফাইল দেখিয়েছিল, সেই ফাইলগুলো তো মমতা গেছে, সে তো সরকারের কাছে ছিল না, সেগুলো কোথায় গেল?
মানে চিটফান্ড থেকে শুরু করে চাকরি থেকে শুরু করে কোনো কিছুতে ভয় নেই Sujan চক্রবর্তীর।
জীবনে কোনোদিন ছিল না, ভবিষ্যতেও থাকবে না। যদি কোনোদিন তার জন্য ভয় করতে হয় তাহলে তার আগে পার্টি ছেড়ে চলে যাবো, রিজাইন করে চলে যাবো। রাজনীতিটা ব্যক্তির ক্ষমতার জন্য নয়, রাজনীতিটা মানুষের জন্য। যদি ব্যক্তির ক্ষমতার জন্য হতো তাহলে অন্য দল করতে হতো, মানুষের জন্য, মানুষ।
দিদিকে ভয় পান?